আজকে আবু জেহেল বাহিনীর দলের কিছু আলেম আছে যারা টাকার লোভে হক কথা বলা বন্ধ করে দিয়েছে। টাকার কারণে তারা সত্য কথা থেকে দূরে সরে গেছে। টাকার লোভে তারা জীবনকে বাতিলের কাছে বিক্রি করে দিয়েছে।
আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি। আলেমে আলেমে বিভেদ এখন জালেমে জালেমে দোস্তি, পথের ঠিকানা জানা নাই কারো কে কোথায় পাবে স্বস্তি। কার লম্বা টুপি কার গোল টুপি, কার জামা কের চেরা আর কার জামা জোড়া লাগায়নি, কেডা আমিন জোরে বলে কেডা আমিন আসতে বলে, কেডা বুকি হাত বান্ধে কেডা নিচে হাত বান্ধে, কেডা দুরূদ শরীফ পড়ে কেডা দুরূদ শরীফ পড়ে না, কেডা মোনাজাত করে কেডা মোনাজাত করে না,
ওই নিয়ে
আমাদের সমাজে দ্বন্দ্ব। এশার নামাজ চার রাকাত ফরজ, এ নিয়ে কারোর ভিতরে কোনো দ্বন্দ্ব
নাই। কোরআন আল্লাহর বাণী, এর ভিতরে দ্বন্দ্ব নাই। রসুল আল্লাহ নবী, এর ভিতরে দ্বন্দ্ব নাই।
দ্বন্দ্ব হইল মোনাজাত নিয়ে। আমিন জোরে বলবো না আসতে বলবো, এইটা নিয়ে দ্বন্দ্ব। কথা বলেন ঠিক না বে ঠিক?
আমিন জোরে বললু নামাজে ধ্বংস হয় না, আসতে বললু নামাজ ধ্বংস হয় না। বুকে হাত বাঁধলু নামাজ হয় না, নাভির নিচে হাত বাঁধলু নামাজ হয়। মোনাজাত করলে কাফের হয়ে যায় না, না করলে ফাসেক হয় না। এটা নিয়ে টানাটানি কেন? মূল কোরআন নিয়ে টানাটানি করো। কোরআনের বিরুদ্ধে মানুষ কথা বলছে, আলেমদের গ্রেফতার করে রিমান্ডে নিচ্ছে, কোরআনের গায়ে আগুন লাগাচ্ছে, ইসলাম ধ্বংস হচ্ছে। এ ব্যাপারে তোমার কোনো ফতোয়া নেই। মোনাজাত করলো কি করলো না তাই নিয়ে এত ফতোয়া কেন? এই জন্য আবু জেহেল বাহিনী এখনো পর্যন্ত মাথা উঁচু করে ইসলামকে দমানোর জন্য
হাজারো চেষ্টা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সে জাতি এখনো পৃথিবীর থেকে বিলীন হয়ে যায়নি, কিন্তু আমাদের ভিতরে হুজুরদের ভিতরে এখনো একতা হয়নি। কথা বলেন ঠিক না বে ঠিক? অতীতেও ছিল, এখনো আছে। কথা বলেন ঠিক না বে ঠিক? ছোট ছোট বিষয় নিয়ে মতনৈক্য, মূল বিষয় নিয়ে কোনো মতনৈক্য। আমার ভাইয়েরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার দাওয়াত দেওয়া বন্ধ যাতে করতে পারে, এজন্য আবু জেহেল বাহিনী লোভ দেখালো, ভাতিজা ফাউ ফাউ ঝামেলা করতেছো কেন? ধর্মটা একটা আছেই, আমরা তো পৌত্তলিক, কাবাঘর জিয়ারাত করি, হাজিদের পানি পান করাই, এদেশে কাবাঘরের সম্মান রক্ষা করি, তুমি ভাও ভেজাল বাঁধাচ্ছ কেন বাবা? তো তোমার যদি ধর্ম প্রচারের করার পিছনে কোনো টাকার লোভ থাকে,
কত টাকা চাও?
তবুও নতুন ধর্ম প্রচার।
রসুল কি টাকার লোভে ধর্মের কথা বলা বন্ধ করে দিলেন? জোরে বলেন, বন্ধ করে দিলেন?
আজকে আবু জেহেল বাহিনীর দলের কিছু আলেম আছে যারা টাকার লোভে হক কথা বলা বন্ধ করে দিয়েছে। টাকার কারণে তারা সত্য কথা থেকে দূরে সরে গেছে। টাকার লোভে তারা জীবনকে বাতিলের কাছে বিক্রি করে দিয়েছে।
এরকম আলেমকে আমার দেশে আছে বলে মনে হয়? যদি সব আলেমেরা কোরআনের হক কথা বলতো, জেলবন্দি সকল আলেমগুলো এক সপ্তাহের ভিতরে বাইরে চলে আসতো।
একদল আলেম জেলবন্দি আলেমদের মুক্তি চাচ্ছে, আর একদল আলেম পিছনে পিছনে আলেমদের সহযোগিতা করে বলতেছে খবরদার ছেড়ে দিবেন না, দেশে অরাজকতা শুরু হবে।
অতীতেও ছিল, এখনো আছে। আল্লাহ নবী আবু জেহেলকে বলে দিলেন, চাচা, অর্থের লোভে আমি কালেমার দাওয়াত দিচ্ছি না। আমি যে দাওয়াত দেই এই দাওয়াত ইব্রাহিম কালিমুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ দিয়েছে, এ দাওয়াত মুসা আলাইহিস সালাম দিয়েছে, এ দাওয়াত দাউদ নবী দিয়েছে, এ দাওয়াত ঈসা রুহুল্লাহ দিয়েছে, সেই দাওয়াত আমি দিচ্ছি। সুতরাং আমাকে লোভ দেখায় না, কালেমার দাওয়াত থেকে বন্ধ করা যাবে না। লোভ দেখেই তো হুজুরি ঠান্ডা করা গেল না, তাহলে কি করতে হবে? নারী দাও,
নারী দাও, সুন্দরী নারী দাও, নারীর মামলা দিয়ে দাও।
হযরত মুসা আলাইহিস সালামকে ঘায়েল করা হয়েছিল নারীর মামলা দিয়ে। দাউদ আলাইহিস সালামের বিরুদ্ধে বলা হলো তিনি একজন নারীর প্রেমে পড়েছে।
আজকেও খেয়াল করতেছি, যখন হক্কানি আলেমদের কোনো কায়দায় বন্ধ করা যাচ্ছে না, তখন তাদের পিছনে নারী ঘটিত দোষ দিয়ে দেওয়া হচ্ছে। এটা নতুন কিছু না, এ নিয়ম ওই ফেরাউন নমরুদের আমল থেকেই চলে আসতেছে।
আল্লাহ নবী নারীর লোভ পাইলেন। নবী বললেন, আমি নারীর জন্য এ কাজ করতে আসি নাই, কার সন্তুষ্টির জন্য এসেছি। আবু জেহেল বাহিনী চিন্তা করলো হবে না, এবার ক্ষমতা দেবার লোভ দেখায়। বাতিজা, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করলে মন্ত্রিত্ব দেব। কি দেব? মন্ত্রী হয়ে যাব, অথবা একটা দেশের একটা অংশ তোমাকে রাজা বানাই দেব। আল্লাহর নবী বললেন, চাচা, যেটা দিতে পারো ওটা যদি দাও, যেটা দিতে না পারো ওটাও যদি দাও, ওই আকাশের সূর্য আর ওই আকাশের চাঁদ যদি আমার হাতে তুলে দাও, পৃথিবীর যদি রাজা আমাকে বানিয়ে দাও, তবু কালেমার দাওয়াত আমি বন্ধ করব না।
এর নাম ঈমান। এর নাম কি? যারা ইমানদার হয় তারা অর্থের কাছে মাথা বিক্রি করে না, চোখ রাঙানির ভয়ে হক কথা বলা বন্ধ করে দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? আবু জাহেল রেগে গেল, খাপের তরবারি বাহির করে ভাতিজা মুহাম্মাদের মাথায় আঘাত করলো। মুহাম্মদ রক্তাক্ত হয়ে গেল। আল্লাহ নবী রক্তাক্ত হয়ে রক্ত ভেজা মুখ নিয়ে খাদিজার ঘরে চলে গেলেন। খাদিজা বাইরে এসে বলতেছে, স্বামী গো, এই অবস্থা কেন? নবীজি বললেন, খাদিজা, কালেমার দাওয়াত দেওয়ার কারণে জাতি আমাকে রক্তাক্ত করেছে। আজকে নায়েবে নবী বলে দাবি করো,
নবী আনা দাওয়াত দিচ্ছ বলে দাবি করতেছ, নবী কালেমার দাওয়াত দিতে দিয়ে মারি খেলো, রক্ত দিল, আর তুমি কালেমার দাওয়াত দিতে দিয়ে একটা দিনের জন্য জেলে গেলে না। তোমার কালেমার রসুলের কালেমা এক হচ্ছে না।
তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াত মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। তোমার দাওয়াত কোরমা পোলাও, তোমার দাওয়াত কোরমা পোলাও, প্লেট ভরা ভাত, আমার দাওয়াত জেলখানাতে দুর্বিষহ রাত। তোমার দাওয়াত আমার দাওয়াত নেই দাওয়াতে মিল, তোমার কিতাব আমার কিতাব নেই আবার অমিল। একই কালেমার দাওয়াত দিয়ে কেউ জেলে, আর একই কালেমার দাওয়াত দিয়ে কেউ হেলিকপ্টার চড়তেছে। কথা কি ঠিক বললাম না বেঠিক বললাম? এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায়, কোন কালেমায় থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। আল্লাহ নবী আবু জাহেলের সামনে দাঁড়িয়ে যখন ঘোষণা করলেন, যেটা দিতে পারো ওটাও যদি দাও, আর যেটা দিতে পারো না দিতে পারো ওটাও যদি দাও, আকাশের চাঁদ আর সূর্য যদি আমার হাতে এনে দাও, কালেমার দাওয়াত দেওয়া বন্ধ করব না।
কাফের থেকে তরবারি বাইর করে নবীজিকে মারা হলো। আহত হয়ে নবীজি খাদিজার ঘরে চলে গেলেন। খাদিজা রক্তগুলো মুছে দিচ্ছিলেন। দাপনার পরে মাথাটা রেখে দুই চোখের পানি ফেলায় খাদিজা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার রক্ত বলে দিচ্ছে একদিন এদেশে কোরআনের রাজ কায়েম হবে।
আজকে আলেমরা মার খায়, আলেমরা জেলে যায়, আলেমরা ফাঁসির কাস্টে ঝোলে, আলেমদের রক্তই প্রমাণ করতেছে একদিন এই রক্তের পরে কোরআনের ঝান্ডা উড়বে।
ধান যদি লালচে আকার ধারণ করে, চেহারা যদি খারাপ হয়, দিতে হয় কি? কি দেন আপনারা? সার দিলে ধানের চেহারা কি হয়ে যায়? পরিবর্তন হয়, সুন্দর হয়, নাদুস নুদুস হয়।
দেশে যখন কোরআনের আইন প্রতিষ্ঠা করার পরিবেশ নষ্ট হয়ে যায়,
তখন শহীদের রক্তের প্রয়োজন হয়।
শহীদের রক্ত যখন জমিনে পড়ে,
ওই জমিন কোরআনের জন্য উর্বর হয়ে যায়। অনেকগুলো শহীদের রক্ত বাংলার জমিনে পড়ে আছে। আজ হোক
কাল হোক, টুডে অ্যান্ড টুমারো বাংলার জমিন কোরআনের জমিন হবেই। হাজারো রক্ত চক্ষু দেখিয়ে কোরআনওয়ালাদের দাবাই রাখা যাবে না। হাজারো রক্ত চক্ষু দেখিয়ে কোরআন কায়েমের ব্যাপারে প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না, যাবে না, যাবে না।
আল্লাহ যেন সেই দিনটা আমাদের দেখা তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন,
আরো জোরে আমিন।
যারা দূর থেকে দেখতেছেন তারা একটু খেয়াল করেন, হাজারো বৃষ্টির ভিতরে এই হাজার হাজার লোক, তাহলে বোঝা গেল এই লোকগুলো কোরআনওয়ালা। আর যদি বৃষ্টি না হতো, পরিবেশ যদি ভালো থাকতো, তাহলে এই এলাকায় যারা মানুষ দেখেননি তারা অবশ্যই মানুষ দেখতে পেত। কিছু লোক যখন এই লাইটিং করা হয়েছিল তখন কিছু রামপন্থী বামপন্থীরা চিন্তা করেছিল এত বড় স্টেজ লোক কোথার থেকে আসবে। এখন তাকাই দেখেন তো বৃষ্টি হয়েছে, তারপরেও লোক প্রায় ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য রক্ত যত পড়বে জমিন তত উর্বর হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি খাদিজার ঘরে সেবা শুশ্রূষা নিচ্ছিলেন। আমির হামজা এলাকায় ছিলেন। আমির হামজা রসুলের কি হয়? চাচা। কিছুক্ষণ পর আমির হামজা শিকার শেষ করে যখন কাবার চত্বরে ঢুকলেন, কিছু মানুষ অতি আগ্রহীশীল কিছু মানুষ যে বলতেছে, আমির হামজা, মোহাম্মদকে আবু জেহেল মেরে রক্তাক্ত করেছে। মোহাম্মদ বেঁচে আছে না মারা গেছে আমরা জানি না, তবে মোহাম্মদের মাথাটা কেটে খান খান হয়ে গেছে। আমির হামজা বাড়ি ফিরলেন না, সোজা গেলেন মোহাম্মদের বাসায়। বাইরে থেকে ডাক দিলেন, ভাতিজা মোহাম্মদ, ভাতিজা মোহাম্মদ। এতক্ষণ নবী চোখের পানি ফেলাননি, কারণ মেরেছে দুষ্কৃতিকারীরা, মেরেছে কাফের গ্রুপ। নবী এতক্ষণ চোখের পানি ফেলেননি।
যাই না আমির হামজা বাইরের থেকে
ডাক দিয়ে বললেন, ভাতিজা মোহাম্মদ। সেই না নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কারণ আপন লোক পাশে এসেছে, এখন আবেগটা একটু বেশি হয়ে গেছে। খাদিজা পানি মুছিয়ে দিয়ে বললেন, আমির হামজা ডাকতেছে। নবীজি মাথা সোজা করে বললেন, চাচা, বাবা নাই, দাদাও নাই, আপন চাচা আব্দুল মুত্তালিব বিদায় হয়ে গেছে, দেখার মতন কেউ নাই, তাই কাফেরের আমাকে পথে ঘাটে মারতেছে। আমির হামজা জিজ্ঞেস করলেন, ভাতিজা মোহাম্মদ, তুমি কি কোনো বিয়াদবি করেছো নাকি? নবীজি বললেন, না চাচা, কোনো বিয়াদবি করি নাই, শুধু কালেমার দাওয়াত দিয়েছি।
আমির হামজা বললেন, ভাতিজা,
দুঃখ নিও না, কষ্ট নিও না, অপেক্ষায় থাকো, কিছুক্ষণ পরেই আসতেছি। আমির হামজা খুঁজতে শুরু করলেন, সে আবু জেহেল কোথায়? যেয়ে দেখে কাবার চত্বরে হাতিমের পাশে নিজের সাঙ্গপাঙ্গদের নিয়ে আনন্দ মিছিল করছে। আনন্দ মিছিল কেন? কাকে মেরেছে? হুজুরকে মেরে আনন্দ মিছিল করতেছে।
এখনো আলেমদের ফাঁসিতে ঝুলায়ে, আলেমদের জেলে দিয়ে, আলেমদের নামে মিথ্যা মামলা দিয়ে, আলেমদের রক্তাক্ত করে
আনন্দ মিছিল করার লোক আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? এরাও টাটকা আবু জেহেলের রক্তে জন্ম।
আমির হামজা যে বলতেছেন, নেতা, নেতা,
নেতা,
কি হয়েছে? মোহাম্মদকে মেরেছেন? হ্যাঁ মেরেছি। কেন মারলেন? কই আমি এখন পাওয়ারে। কেন মারিছি তা তোমার কৈফিয়ত দেওয়া লাগবে?
আমরা ক্ষমতায়, যেটাই করব ওটাই আইন।
এখনো তাই হচ্ছে না? হচ্ছে না?
হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন, স্পষ্ট করে বলেন, হচ্ছে কি হচ্ছে না?
আমাকে এখন ধরে নিয়ে যেতে পারে। আপনারা আগের থেকে পরীক্ষা টরীক্ষা করে দেখেন অস্ত্র শস্ত্র আছে কিনা। ধরে নিয়ে আগামীকাল মিডিয়ার সামনে আমাকে হাজির করবে, সামনে দেবে তিনটে পিস্তল, কিছু বুলেট, কিছু অস্ত্র শস্ত্র দিয়ে সাংবাদিকদের সামনে বলে দেবে জিহাদি শেরপুর মাহফিল করতে এসে অস্ত্র সহ গ্রেপ্তার।
আর আপনারাই বুঝবেন, আপনারা কিছু ভালো রক্তে জন্ম দেওয়া সন্তান, তারা বলবে
হলেও হতে পারে, তা না হলে এত শক্ত কথা বলে কি করে? এই নিশ্চয়ই এ হুজুরের কাছে অস্ত্র ছিল। এরা মিসকে হাসি দিয়ে কথা বলার মতন বৈধ মায়ের বৈধ সন্তান আছে না নাই?
এ গ্রামে আছে, এই থানায় আছে, এই এলাকায় আছে।
এই জন্য কর্তৃপক্ষের বলে আগে চেক টেক করিয়েন যে অস্ত্র শস্ত্র আছে কিনা।
আমার ভাইয়েরা, আল্লাহ নবী
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে মেরে আবু জেহেল যখন আনন্দ করছিলেন, আমির হামজা বলতেছে মেরেছো কেন? কয় আমরা ক্ষমতায় মেরেছি, কারোর কৈফাত দেব না, কারণ এই দেশের মূল নেতা হলাম আমরা, আমরা যেটাই করব ওটাই আইন,
আমরা যেটাই বলবো ওটাই আইন, তুমি আবার কে?
আমির হামজা বলতেছে আপনি কি মনে করেছেন যে মোহাম্মদের দলে কোনো লোক নেই? কয় লোক আর কেনা, দাদা চলে গেছে, আবু তালিব সেটাও চলে গেছে, এখন আর পক্ষে লোক, পক্ষে কথা বলার মতন কেউ।
আমির হামজা বললেন, আবু জেহেল,
মনে করো না রসুল নয় দা, মনে করো না রসুল ভিনদেশ থেকে এসেছে, আমি কালেমা পড়িনি তাতে কি হয়েছে, রসুলের রক্ত ঝরবে আর আমি আঙুল চুষবো, এটা হতে পারে না। আপনারা কি আমির হামজার পক্ষের লোক না বিপক্ষের লোক? আপনারা কি আমির হামজার পক্ষের লোক না বিপক্ষের লোক?
তাহলে আমির হামজার পক্ষের লোক যদি হন, আপনাদেরও টার্গেট নিতে হবে। আলেমরা রক্ত দিবে, বিনা কারণে আলেমরা জেলে যাবে, বিনা কারণে আলেমদের রক্ত ঝরবে। আর আমরা আমির হামজার উত্তরসূরি আঙুল চষবো না, প্রয়োজনে রাস্তায় নামবো, তবুও বাতিলের কাছে মাথা নত করবো না, করবো না, করবো না।
আমার ভাইয়েরা, আমির হামজা তরবারি বাহির করলেন, আবু জেহেলের মাথায় তিনটা আঘাত করলেন। তিনটা আঘাত করে আবু জেহেলকে রক্তাক্ত করে বললেন, নেতা, মোহাম্মদকে মেরেছ, মোহাম্মদকে মারার কারণে তিনটা বাড়ি মেরেছ, তিনটা বাড়ি মারলাম। তুমি মোহাম্মদকে মেরেছ উল্টা পিঠ দিয়ে, আমিও তোমাকে উল্টা পিঠ দিয়ে মারলাম। ভবিষ্যতে যদি আবার বিয়াদবি করো, সেদিন পিটানটা দেওয়া হবে সোজা পিঠ দিয়ে। আজকে পিটাইছি কোন পিঠ দিয়ে, আর সেদিন যদি বিয়াদবি করো তাহলে সেদিন কোন পিঠ দিয়ে পিটানো হবে? সিধা পিঠ দিয়ে পিটানো হবে। আবু জাহেল রক্তাক্ত, আবু জাহেল ক্ষতিগ্রস্ত। আমির হামজা ছুটে চললেন। আমির হামজা যে ভাতিজা মোহাম্মদের কাছে যে বলতেছে, মোহাম্মদ দরজা খোলো, বাইরে চলে এসো, তোমাকে যে কয়টা প্রতিশোধ বাড়ি দিয়েছিল আমি প্রতিশোধ নিয়ে এসেছি। মোহাম্মদ খুশি না বেজার? আমার দিক খেয়াল করেন, মোহাম্মদ খুশি না বেজার?
না, ওরা কোনো জাগতিক রাজনৈতিক দলের নেতা হলে খুশি হতে পারত, কিন্তু আমার নবী খুশি না, বরং আমার নবী বেজার হলেন।
ভাতিজা ভালো আছে? মাশাআল্লাহ। বাবা আসেনি?
আব্বু ঢাকায় গেছে, আজকে শপথ ছিল রাষ্ট্রপতি।
ও, রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠান। জি, খেয়াল করেন, ভাতিজা আমার এর আগেও কয়েকটা মাহফিলে অ্যাটেন্ড করেছে। ভাতিজা সম্পর্কে আমার ভালোই ধারণা আছে। কিছুক্ষণ আলোচনা শুনুক নাকি? জি, তারপরে ইনশাল্লাহ একসঙ্গে দোয়া করে চলে যাব। ভালো আছে। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হবার কথা, খুশি হবার কথা, কারণ মারিশ্বর কি হয়েছে? তাহলে এখন খুশি হবার কথা না? খুশি হবার কথা না? কিন্তু আল্লাহ নবী খুশি হলেন না। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, যে বললেন, চাচা, আবু জেহেলকে মেরেছ, সে আমাকে মেরেছে, সে আমাকে ক্ষতিগ্রস্ত করেছে বলে তুমি তার প্রতিশোধ নিয়েছ। হিসাবে আমার খুশি হবার কথা ছিল, কিন্তু আমি তো শুধু মুসলমানদের নবী নয়, গোটা কুল কায়নাতের জন্য আমি নবী। ওই আবু জেহেলকে মেরে যতটুকু না তুমি আমার মন সন্তুষ্ট করতে চাচ্ছ, এর চাইতে লক্ষ গুণ কোটি গুণ বেশি মুহাম্মদ খুশি হতো যদি তোমার মুখে শুনতাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির হামজা দাঁড়ায় বললেন, ভাতিজা, আমি তোমার মুখে হাসি দেখতে চাই, তোমার মুখটা মলিনরা সহ্য করতে পারি না, তোমার মুখটা হাস্যোজ্জ্বল দেখতে চাই। তাই তোমাকে সাক্ষী রেখে, আল্লাহরে সাক্ষী রেখে, খাদিজাকে সাক্ষী রেখে এই ময়দানে দাঁড়িয়ে কালেমা পড়ে নিলাম। তাহলে আল্লাহর নবী কালেমার দাওয়াতে বিশ্বাস করতেন, কথা বলেন ঠিক না বে ঠিক? হাজারো প্রতিবন্ধকতার পরেও যখন তিনি সুযোগ পেয়েছেন, তখন জাতিরে কি করে দিয়েছে? এই মুসলমান কথা বলেন, জাতিরে কি করে দিয়েছে? তাহলে আমরা প্রতিশোধে বিশ্বাস করি না, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে। ইসলাম কিসে বিশ্বাস করে? ক্ষমায় বিশ্বাস করে। সেই ইসলামী আদর্শ নবীর কাছ থেকে নিয়েছি। এই জন্য নবীর নামে দুরুদ আর সালাম সকলে জবান খুলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।